দেখো আমার কপালটা কতই খারাপ। বোনের বিয়ে হয়ে গেল, 4-5 মাস হয়ে গেল, কিন্তু বোনের বাড়িতে গিয়ে, শ্বশুর বাড়িতে গিয়ে যে বোবাতে ভিডিওটা করলাম ওইটা আমার চোখে পড়েইনি। দেখো তখন আমার হাসি মুখটা দেখলেই কীরকম লাগছে। আর তোমরা তো এখন বুঝতে পারছো আমার গলার সুরটা দেখে যে আমি কত ক্লান্ত, কত মানে শরীর দুর্বল, এত ক্লান্ত শরীরে, তবুও তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। বসে বসে ভিডিওটা করছি, ভাবলাম কিছু ভালো লাগছে না, কী করবো, টিভিও দেখতে ভালো লাগে না, মোবাইলও দেখতে ভালো লাগে না। তো ভাবলাম তোমাদের মাঝে ভিডিওটা চোখে পড়লো যাতে তোমাদের মাঝে নিয়ে আসি। তো দেখো এখানে আমাদের বাড়ি, আমার বাপের বাড়ির যত বোন, বোন জামাই, বৌদি, পিসি, পিসাতো মানে ভাইয়ের ছেলের বউ, তারপর গিয়ে ভাতিজি, তো যা যা আছে আমাদের বাড়ি কাকি জেঠি সবাই মিলে আমরা ছেলে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে বাস থেকে নেমে চলে যাচ্ছি ছেলে বাড়িতে। বেশি দূর না, বিলোনিয়া থেকে ঈশান চন্দ্রনগর। তো ওইখান থেকে চলে আসলাম। এসে ছেলের বাড়ি গেটের সামনে মোটামুটি পৌঁছে গেলাম। তো পৌঁছতে পৌঁছতে আমি সবার ভিডিওগুলি করছি আস্তে আস্তে। আসলে বেশি বড় করতে পারিনি ভিডিওটা ওইখানে, কারণ একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়ি গেলে একটু লজ্জাবোধক লাগে। আর আমি হচ্ছি নতুন ব্লগ করার মানুষ, তো কী করবো, আমার বৌদিরা আমাকে অনেক ইয়ার্কি ঠাট্টা করছে, তা আমি যাই কিছু মনে করি না। ভিডিও করলে অনেকে অনেক কিছু বলবে, এতে কিছু করার নেই। তো এখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। এখন গিয়ে কিন্তু খুব আনন্দ হলো, ওই বাড়িতে গিয়ে খুব আনন্দ। তো আমার বোন যদি সুখী থাকে তাহলে আর কি কী লাগে। তো এই ছেলে বাড়িতে সবাই দেখো আস্তে আস্তে আসছে। এটা হচ্ছে আমার, মানে আমি দিদা হয়ে গিয়েছি, এটা হচ্ছে আমার নাতিন ভাই, মানে ভাইজির ঘরে মেয়ে। তো দেখো সবাই এদিকে পিছনে পিছনে আমার কাকাতো বোনরা আছে, ওরা তাদের ছেলে মেয়ে নিয়ে হাঁটছে। হাঁটতে হাঁটতে আমরা মোটামুটি গেটে পৌঁছে গেলাম। আর সবাই ভাবছে যে আমি ভিডিও করছি, সবাই একটু হাসাহাসি করছে, তা আমি ভিডিও করছি। যেতে যেতে মোটামুটি গেটের কাছে পৌঁছে গেলাম। এদিকে দেখো আমার ভাইয়ের বউ এক সাইড করে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমার কাকু, যার মেয়ে বিয়ে গেল। তো সাজগোজ তো মোটামুটি সবাই করলাম। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আগের যে চেহারাটা এখনও চেহারার সঙ্গে কোনো মিলে নেই। ওইখানে গিয়ে আমরা কিছু ফটো টটো তুললাম, ভাই বোন সবাই মিলে খুব এনজয় করলাম। ভিডিওটা আর বেশি বড় করতে পারলাম না, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ, এই জন্য যতটুকু করেছি ভিডিওটা ওইখান থেকে তুলে দেওয়ার চেষ্টা করলাম।